বিসমিল্লাহ রহমান ইরাহিম যারা মাছ চাষ নিয়ে টেনশনে আছেন। অর্থাৎ মাছের গ্রোথ নিয়ে চিন্তিত তাদের জন্য আজকের ভিডিওটি। অনেকেই চিন্তা করেন যে প্রোডাক্টের হয়তো আমরা মনে করি যে বাংলাদেশের প্রোডাক্ট খারাপ প্রোডাক্ট আসলে এটা আমাদের একটা ভুল ধারণা অনেক প্রোডাক্ট আছে যেটা কিনা বাংলাদেশেও অত্যন্ত ভালো মানের প্রোডাক্ট হয় এছাড়া বাইরের প্রোডাক্টও কিছু আছে যেগুলা একটু সাশ্রয়ী মূল্যে অর্থাৎ একটু কম দামের অনেক ভালো মানের প্রোডাক্ট পাওয়া যায় এর মধ্যে আপনাদেরকে আমি আজকে একটি প্রোডাক্ট দেখাচ্ছি আমার সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেগা মাল্টিভিট এটা একটি মাল্টি ভিটামিন যার ভিতরে সব ধরনের ভিটামিন রয়েছে ভিটামিন বি টু বি থ্রি বি সিক্স ভিটামিন সি পলিক অ্যাসিড বায়োটিন আছে ম্যাগনেসিয়াম তারপরে ম্যাঙ্গানিজ কপার সালফেট জিঙ্ক সালফেট সকল ধরনের উপাদান কিন্তু এই প্রোডাক্টের ভিতরে রয়েছে এটা একটি ইন্ডিয়ান প্রোডাক্ট অত্যন্ত ভালো মানের একটি ভিটামিন এই ভিটামিন সেক্ষেত্রে কিন্তু আপনার দুই থেকে পাবেন অর্থাৎ আপনার যে গ্রোথ আছে মাছের শীতকালীন সময়ে মাছ বাড়ে না মাছ খাবার খায় না মাছের গ্রোথটা হ্যাম্পারিং হয় এই মাছের জন্য এই মেগা মাল্টিভিটটা যদি আপনারা প্রয়োগ করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাছটি প্রতি মাসে দুই থেকে তিনশো গ্রাম পর্যন্ত বৃদ্ধি পাবে তাই এই ভালো মানের প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করতে পারেন এই প্রোডাক্টগুলো নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন এছাড়া আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আমাদের ঠিকানা তিরিশ সেনপাড়া পর্বত মিরপুর দশ আবারও বলে রাখছি এই প্রোডাক্টগুলো শীতকালীন অফার উপলক্ষে আপনারা দশ পিস নিলে এক পিস পাবেন ফ্রি অর্থাৎ দশ পিসে এক পিস ফ্রি যারা এই প্রোডাক্ট গুলো নিতে চান আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন আল্লাহ হাফেজ